বিবাহ বার্ষিকী।
ওলে বাবা লে। ওকে, তো দেখো ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি, ল্যাব থেকে। তো আমার অলরেডি কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ সব কাজ কমপ্লিট, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এখান থেকে ল্যাব থেকে বেরিয়ে সোজা যাব দোকানে, দেরি করবো না, অনেক দেরি হয়ে গেছে, সোজা দোকানে চলে যাই, ঠিক আছে, চলো। ওকে, তো দেখো দোকানে এসে অনেকটা ভিড় ছিল, কাজগুলো সেরে নিলাম। এই মাল
মানে বিক্রি করতে হবে, তাই জন্য নিয়ে এসেছি অনেক কিছু, নতুন নতুন জিনিস নিয়ে এসেছি।
তোরা এত করে ডাকিস না এসে থাকতে পারি না।
তোকে বললাম বাড়ি যাসনি ভাই, আমাকে ছেড়ে যাসনি, থাকতে পারবি নি তুই ঘরে, তাও চলে গেলি লাফি লাফি। হ্যাঁ সকালবেলা এত করে বললাম, তারপরেও চলে গেলি। আরে দেখো, এই দেখো মাথায় তিলক তিলক কেটে চলে এসছে, ঠিক আছে, ঘুরে ঘুরে
রাস দেখতে গেছিলাম, বাপি অনেক কিছু খাওয়ালো,
আমাকে ছেড়ে দিয়ে রাত দেখতে আমাকে রেখে দিল।
আবার নিয়ে এসে রে বিরিয়ানি এ হচ্ছে কি দিচ্ছে, অফার দিচ্ছে বিরিয়ানির 60 টাকা, দু প্লেট নিলে 120 টাকা।
ক টাকায় বিরিয়ানি? দু প্লেট নিলে 120 টাকা?
হ্যাঁ,
এই শালা, ক প্লেট নিচো?
দু প্লেট
দু প্লেট বিরিয়ানি খাবে তুমি?
আর এগ রোল।
আবার এগ রোল, বাপরে, কে খাবে এত কিছু?
আর রান্না করবো নি আজকে, আমাদের বিবাহ বার্ষিকী।
ওলে বাবা লে, বিবাহ বার্ষিকী।
26টা বছর কাটিয়ে নিলাম পাচানিতে।
ওই এই জন্য ঘুরতে গেছিলে? আমি তো জানিনি তো। তুমি কিছু বলবে? দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, এবার বাড়ি যাবো, ঠিক আছে। এই যে বাপিটাও বসে আছে, শীতের বেশ কিছু মাল এসেছে, দেখো শীতের বেশ কিছু মাল এসেছে, এগুলো সব গুছিয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো, ঠিক আছে। তো তাড়াতাড়ি গুছিয়ে নিই, তারপর বাড়ি যাবো, ঠিক আছে, চলো। আমি চলে এসেছি বাড়ি, আর এই দেখো মা ঢালছে বিরিয়ানি।
এটা আজকে কি ছিল, কি অফারে?
এটা হচ্ছে আজকে অফারে বিরিয়ানি, ঠিক আছে, 60 টাকার অফারে বিরিয়ানি।
হ্যাঁ, অফারের বিরিয়ানি 60 টাকা বলছে, কম দিবে, মাংস কম দিবে না, কম নয়, মাংসটাও কম নয়, মাংসটা এটা একটু ছোট, ওইটা একটু বড়, এটা কি বড়। অফারের ভালোই বিরিয়ানি মাংস
এই 60 টাকার বিরিয়ানি আমাদের এখানে, মানে সব দিনের জন্য নয়, আজকে স্পেশাল অফার, রাস অফার,
অফার দিচ্ছিল।
রাস অফার চলছে আমাদের নুনটিয়ায় এখন, ঠিক আছে।
দু প্লেট নিলে 60 টাকা করে।
নুনটিয়ায় 60 টাকার বিরিয়ানি অফার, ঠিক আছে। তো আমরা আজকে বিরিয়ানিটা খাবো। আর আমাদের এই যে বিকি ভাইকে দেওয়া হয়নি, বিকি ভাই রেগে যাচ্ছে ওই জন্যে। তো চলো টাটা, খাওয়া দাওয়া করে নি চটপট, ঠিক আছে।
গন্ধ পাচ্ছে।
দেখো বিকি ভাই, দেখো না, সে আগে খেয়ে নেবে সবার আগে। তো চলো খাওয়া দাওয়া একটু করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। ওকে, তো দেখো খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, হ্যাঁ অলরেডি কেঁদে পড়েছি, ঠিক আছে। এমনিই ঠান্ডা, অনেকটা রাত্রি হয়ে গেছে, প্লাস কালকে সকালে তাড়াতাড়ি ল্যাবে যেতে হবে ডিউটি, কারণ হচ্ছে যে কালকে ইউএসজি আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আর এই যে দেখো বাপিদাও শুয়ে পড়েছে, ঠিক আছে, বাপিদাও শুয়ে পড়েছে। আর এই যে আমাদের বিকি ভাই, ওই বিকি ভাই তো আমাদের আলাদাই সোয়াগে চলছে, ঠিক আছে।
ওই ওই যে ও করছে, ও করছে, আমি করিনি, আমি করিনি, ও করছে,
ওই ওই এদিকে দেখ, ওই ওই বিকি, ওই ও দাব করছে, ওরে ওই
ও করছে, ও করছে, ওই ও করছে, ওই ওই ওই।
মা ডাকছে। তো দেখো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে সকালে আবার, ঠিক আছে, টাটা।